নমস্কার বন্ধুরা, সবাই আশা করছি ভালো আছে, আমিও ভালো আছি। আরেকটি নতুন ভিডিওতে welcome জানিয়ে জানাচ্ছি। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে হচ্ছে এগারোটা। আমি আমার ভিডিওটা এগারোটা থেকে শুরু করছি আর আজকের তারিখ হচ্ছে আঠাশ তারিখ। তো সকালবেলায় ভেবেছিলাম অনেকগুলো কাজ করব, তো আর কিছু করতে পারিনি। দুদিন ধরে দিদিটা এসছে আর আমার মনটাও একটু ভালো নেই, কেননা সকাল মানে শিবরাত্রি সারাদিন উপোস করলাম যে সন্ধ্যাবেলা তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো বলে, যে পুজো দেবো। তো তার জন্য আমি সকাল থেকে যা কাজ ছিল কিছুই করিনি, কিন্তু তারপরে যখন চারটে বাজে তো তখন আমি মেয়েকে খাইয়ে দাবিয়ে সমস্ত কিছু করে নিয়ে যখন আমি চান করতে গেছি, যেহেতু একটু দেরি করেই চান করছিলাম, তো যখন চান করতে গেছি তখন দেখছি আমার পিরিয়ড হয়ে গেছে। তো মনটা ভীষণই খারাপ, তার জন্য দুদিন ধরে তার মধ্যে এসছে দিদি, তো শ্বশুরবাড়ি থেকে এসছে, তো মাদের বাড়ি এখানে কদিন থাকবে। তো যাই হোক, এখানে আমাদের এখানেও আসতে যাচ্ছে, তো বেশ মজাই হচ্ছে। কিন্তু ওই যে মনের মধ্যে একটা মানে ই ক্ষোভ রয়ে গেছে যে আমি পুজোটা দিতে পারলাম না। তো চলো আর কি বলবো, আমাদের তো আর ওটা ভেবে বসে থাকলে চলবে না, ঘরের কাজও করতে হবে, সমস্ত কাজও করতে হবে, মেয়েকেও দেখতে হবে। তো দেখো আমি ঘুম থেকে উঠে বিছানা তুলে নিয়েছি অনেকক্ষণ, তারপরে গেছিলাম একটু মাদের বাড়ি। মাদের বাড়িতে যেহেতু সবাই ছিল তো গেছিলাম ওখানে, আবার একটু মেয়েকে দিয়ে এসেছি। মেয়ে যেহেতু দিদিরা সবাই রয়েছে তো মেয়েকে দিয়ে এসে তারপরে আমি বললাম না, ঘরে যে কাজগুলো এক্সট্রা রয়েছে টুকিটাকি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তো সেই কাজগুলোই করে নিলাম। জামা প্যান্ট কালকে কেচেছিলাম, মানে কাচা হয়েছিলো, তো সেগুলো সব তুলে নিয়ে এসে আস্তে আস্তে করে ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রাখলাম, মেয়ের জিনিস মেয়ের জায়গায় রাখলাম, আমাদের জিনিসপত্র সব আমাদের জায়গায় রাখলাম। রেখে দেখো আমি এ পাশটা পুরো গুছিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমার যে বাস্কেটটা থাকে বাসন ঢাকার, সে বাস্কেটটা হচ্ছে নিচে রেখেছি, তো ওইটা উপরে ছিল। যেহেতু আমি ঘর ঝাড় দিচ্ছি, তো ঘর ঝাড় দিয়ে তার মধ্যেই দেখবে দিদি চলে এসেছিলো ঘর ঝাড় দিতে দিতে। আর তো ঘর ঝাড় দিতেও কত জিনিস মেয়ে এদিক ওদিক ফেলে রাখে, তো সেগুলোকে সব গুছিয়ে গুছিয়ে রেখে ঘরটা ঝাড় দিতে হয়। আর ঘরটা যখন ঝাড় দিই তখনই ভীষণ পরিমাণে হাওয়া দেয়, কী আর বলবো, সে হাওয়ার আর বলার বাইরে। আজকে রান্না বান্না ছিল না, তাই জন্য তোমাদের সাথে আরও শেয়ার করিনি। কালকে রান্না করেছিলাম রাত্রিবেলা, অনেক ভাত করে ফেলেছিলাম ভুল করে, কি মানে দি ওদের দিদিদের সাথে কথা বলতে দিদির সাথে কথা বলতে বলতে আমি চাল দিয়ে দিয়েছি, তো অনেকটা চাল দিয়ে ফেলেছি। আর আমি তো এত ভাত বসাই না, তো যাই হোক, তো এবার হচ্ছে সে ভাত কিছুতেই শেষ হচ্ছে না। রাত্রিবেলা আমরা খেয়েছি তবুও শেষ হয়নি। তারপরে ভাবলাম সকালবেলা তাহলে ওটাকেই গরম করে যা তরকারি আছে সেগুলো দিয়ে চালিয়ে দেবো, রাত্রিবেলা রান্না করবো। তো তার জন্য আর রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করে নিই দুপুরে। তো দেখো এইটুকুনি মানে ইয়ে করেছে। তারপরে দেখো আমি মানে বাইরে নোংরাটা ফেলবো বলে সে কত মানে মানে কম মানে কত কষ্ট করে তারপরে সেই জানলা মানে দরজা খুলে তারপরে তোমাদের সামনে ই মানে ইটা ফেলতে হলো। তো চলো ভিডিওটা এখানে পর্যন্তই, আমি বক বক থামাচ্ছি। আশা করছি তোমাদের যদি কোনো জায়গায় ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। আর আমি প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন টাইম টু টাইমই করি, কিছু কিছু দিন তোমাদের সাথে এই ভিডিও দিতে পারি না। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর নতুন একটি ভিডিওর জন্য অবশ্যই।